সূচ শুধু এক টুকরো ধাতু নয়, এক টুকরো ইতিহাসও বটে। আজ থেকে প্রায় 30,000 বছর আগে মানুষ তৈরি করেছিল প্রথম সূচ, যা ছিল হাড়ের। তখন ছিল পাথরের যুগ। এরপর আজ থেকে প্রায় 4000 বছর, অর্থাৎ খ্রিস্টপূর্ব 2000 সালের দিকে প্রাচীন মিশরে সূচ পেল ধাতব রূপ, যা তামা বা ব্রোঞ্জের তৈরি। কিন্তু রূপ বদলালেও নকশা বদলায়নি। কিছু সৃষ্টি এতটাই নিখুঁত যে তাকে বদলানো যায় না। একই রকম সূচের পাশাপাশি সেফটি পিন, দাঁতের কাঠি, পিন, পেরেক এবং চাকা, সেটা মাটির হোক কিংবা ধাতব, প্রযুক্তি এগোলেও কিছু সহজ জিনিসই রয়ে যায় চিরন্তন। আর এই সব তার প্রমাণ। আপনাদের মতে কোন জিনিসটা আজও রয়ে গেছে ঠিক আগের মতো, অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন।